তো আজকে অত্যন্ত সুন্দর একটি পরিবেশে খেলাটি অনুষ্ঠিত হচ্ছে। কিছুক্ষণ আগে এই খেলার শুভ উদ্বোধন আমরা ঘোষণা করলাম। অত্যন্ত চমৎকার খেলা হচ্ছে, আকাশ মেঘলা বর্তমানে। আমি লক্ষ্য করছি যে আজকে প্রায় এখানে চাইনিজ বারে খেলা হয়, এটা হলো টাইগার বার। তো মনে করি যে একটি সুন্দর এখানে গোলের একটা মানে খেলার লক্ষ্য হচ্ছে গোল, সে গোলের এখানে অলরেডি দুই শূন্য গোলে আমাদের এগিয়ে কি আছেন সৈয়দপুর, সৈয়দপুর দুই শূন্য গোলে এগিয়ে আছেন। এখনো খেলার বাকি অর্ধেক সময় বাকি আছে। যে আমি আশাবাদী যে পরবর্তী বাকি অর্ধেক সময়ের মধ্যে খেলাটি আরো প্রতিদ্বন্দ্বিপূর্ণ খেলা হবে ইনশাল্লাহ। আর পাশাপাশি আমি আজকে বলবো যে আজকে আমাদের সারা রংপুর শহরে, বিশেষ করে রংপুর মহানগর এলাকায় আমরা দেখছি, লক্ষ্য করছি যে খেলার একটি দারুণ উদ্যোগ গ্রহণ করা হয়েছে। বিভিন্ন পাড়া মহল্লায় জাতীয়তাবাদী দল, বিশিষ্ট সমাজসেবক, ব্যবসায়ী বৃন্দ যারা আছেন সকলে এই খেলাগুলোর উদ্যোগ গ্রহণ করছেন। যে খেলাগুলো দীর্ঘ সময় ধরে ছিল না ছিল না বাংলাদেশে। আমরা উপজেলা পর্যায়ে লক্ষ্য করছি যে অত্যন্ত সুন্দরভাবে খেলা হচ্ছে। সামনে আমাদের ডিএস এর কমিটি হবে, জেলা ক্রীড়া সংস্থার কমিটি হবে। আপনারা জানেন যে বিগত দিনে জেলা ক্রীড়া সংস্থার কোনো খেলা, কোনো উদ্যোগ ছিল না। আমরা কোনো ফুটবল টুর্নামেন্টে দেখি নাই। একসময় আমরা যখন ছোট ছিলাম আমরা চার ফুট দশ ইঞ্চির খেলা খেলেছি। আমরা একসময় অনূর্ধ্ব ষোলো খেলেছি, অনূর্ধ্ব বিশ খেলেছি, অনূর্ধ্ব আঠারো খেলেছি। আমরা রংপুর স্টেডিয়ামে second division, third division, first division খেলেছি। বর্তমানে এই খেলাগুলো নাই, আবার নতুন করে খেলা শুরু হয়েছে। মানুষের মধ্যে একটা প্রাণ চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। আমি আশাবাদী যে এই মাহিগঞ্জ এলাকাটি, সাতমাথা মাহিগঞ্জ এলাকায় এলাকায় অনেক ভালো ভালো খেলোয়াড় একসময় রংপুর প্রথম শ্রেণীর প্রথম শ্রেণীর বিভাগে খেলতো, অত্যন্ত সুন্দর খেলা হতো। এখান থেকে অনেক নাম করা খেলোয়াড় ঢাকা ফার্স্ট ডিভিশনে খেলেছে, আমরা লক্ষ্য করেছি। তাই আমরা আশা করব আগামী দিনে জেলা তার ক্রীড়া সংস্থার কার্যক্রম যখন সুন্দরভাবে পরিচালিত হবে, যখন সুন্দরভাবে পরিচালিত, যখন সুন্দরভাবে আমরা এই সারা রংপুর জেলা থেকে, বিশেষ করে এই রংপুর মহানগর থেকে আমরা ভালো ভালো খেলোয়াড় সংগঠিত করব এবং এই খেলোয়াড় বৃন্দকে আমরা যাতে করে রংপুরের জেলা পর্যায়ে সর্বোচ্চ পর্যায়ে এবং ঢাকা জাতীয় পর্যায়ে যেন খেলার সুযোগ করে দিতে পারি, এটা আমি আশাবাদ ব্যক্ত করছি। আর পাশাপাশি এই এলাকায় যারা বিএনপির নেতৃবৃন্দ আছেন, যারা ব্যবসায়ী নেতৃবৃন্দ আছেন, যারা সামাজিকভাবে যারা নেতৃবৃন্দ আছেন, যারা খেলায় বিভিন্ন সময় উদ্দীপনা উৎসাহ দিয়ে থাকেন, তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা অবশ্যই ভালো ভালো খেলোয়াড়দের তালিকা করে রাখবেন। আমরা অবশ্যই সময় সুযোগ মতো এই এনাদের মূল্যায়ন করব, যাতে এনা করে ভালো একজন খেলোয়াড় হতে পারে। আর পাশাপাশি আজকের এই টুর্নামেন্ট কমিটিকে আমি আবারও ধন্যবাদ দিচ্ছি আমাকে প্রধান অতিথি হিসেবে হিসেবে আপনাদের মাঝে আনা নিয়ে আসার জন্য। আপনাদের হৃদয় হৃদয়ের অন্তরের অন্তঃস্থল থেকে আবার ধন্যবাদ জ্ঞাপন করছি। এর পাশাপাশি যাতে এই টুর্নামেন্টটি শুরু থেকে শেষ পর্যন্ত অত্যন্ত জাঁকজমকপূর্ণ হয়, অত্যন্ত সুন্দর হয়, এই আশা, এই প্রত্যাশা রেখে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।